আব্বা, ও আব্বা, কোনটি গেলা? আব্বা, তুমি আমার জুতো, আমার প্যান্ট, আমার শার্ট পিন্দে কোনটি যাচ্ছা?
আমি যাচ্ছি তোর মা ও কানবার।
মাও কানবার মানে? মা তো সেই মারা গেছে 9 বছর আগে, তুমি কি কও এগুলে?
এ তোর তোর এক মা মরছে আর হাজার মা খাড়া হয়ে আছে আমার জন্য, বুঝিস নি?
মানে তুমি এগুলে কি করছা? আমার মাথার তো কিছুই ঢুকিচ্ছে না।
শোন তাহলে, ওই উত্তর পাড়ার লেবাসুর বেটি সেই ডাঙ্গর হসে, তাই কি আমি দেখবার যাচ্ছি, তোর সাথে মানাবি ভালো।
আব্বা তুমি এগুলি কি কও? আমার জন্য মানাবি মানে?
মানে তোর মা হিসেবে মানাবি সেটা করছি। তোর চেহারার সাথে মিল আছে তার, তোর অরিজিনাল মা অরিজিনাল মা লাগান লাগবি।
এ আব্বা, এ এগুলি তুমি কি করছা? তোমার উচিত এই বয়সে হামাক বিয়ে দেওয়া, সেটা না করে তুমি নিজে বিয়ে করছা।
এ বেটা, তোকে তো আমি বিয়ে দিমু, সেটা তো আমি করছি নাকি? তো বড় ভাইয়ের আগে যদি ছোট ভাই বিয়ে করে তাহলে মানুষ কি কবি ক?
আব্বা তুমি এটা কি কলা? বড় ভাই মানে?
আহা, তোর মা মরার পরে আমরা দুই বাপ বেটা তো ভাই ব্রাদারের মতোই ঘরের মধ্যে থাকছি, আমরা ব্যাচেলার না। এখন ওগুলো আজরে গপ্প থো, তুই আমাকে দোয়া কর, আমি শুভ কামে যাচ্ছি। তোর বাপজান প্রথম দেখাতেই লেবাসুর বেটিক পাগল করবার পারে।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানি কেন মিট মিটাইয়া খাও বাবারে, পরের গাছের পানি কেন মিট মিটাইয়া।
বাবারে, পরের গাছের পানি কেন?
কি রে, ওইটা আমার বন্ধু মন খারাপ করে বসে আছে, ওর আবার কি হলো? বন্ধু, তোর চোখ মুখ কালো করে তুই তোমার টেবিলের উপর বসে আছো। এ বন্ধু, তুমি ভালো আছো?
কেঙ্গা করে ভালো থাকি ক?
এ কে? এ বন্ধু, তোর বাপ কি অসুস্থ লিখে?
অসুস্থ না, ওই শালার পুতের জন্য আমার এই সমস্যা। কে বারে আমার বাপের কি এখন বিয়ে করার বয়স? আমার এখন বয়স হয়ে গেছে বিয়ে করার, সেটি আমার বিয়ে না করে আমার বাপ যাচ্ছে বিয়ে করবা, তাহলে কম মন মেজাজ কি ঠিক থাকে? তুই ক, বেটা তুই বাপ বিয়ে করলে এটা কেঙ্গা করে হয়?
হয়ই তো,
কেঙ্গা করে হয়?
তোর জন্য কি তোর বাপের বয়স কম আছে? তোর মা মরে গেছে 7 বছর 8 বছর আগে। তোর মায়ের জায়গা এখন ফাঁকা নাই, তুই কি এখন যাই পূরণ করে দিয়ে পারবো? ওই জায়গা কোনো এক বেটি চলিত জায়গা পূরণ করবি।
বন্ধু তুই এগুলো কি কথা করছু?
তা কমু কি, তোর বাপ এতদিন আগে বিয়ে করেনি যাতে তুই সৎ মায়ের হাতে ভাত না খাস।
আরে তাহলে এখন কিসব বিয়ে করবি সেটা আমার ক।
তাহলে এখন ঘর লাগতে পারবে মন চাবি না, এখন তো তুই নিজের হাতে ভাত তুলে খেয়ে পারিস, তাহলে তো বিয়ে করবি।
যাক তাহলে ভালো কথা, তোর বাপ মানে আমার কাকু, তে তাহলে কতদিন বিয়ে করবে চাচ্ছে রে?
আরে আজকেই বিয়ে করবে গেছে, ওই উত্তর পাড়া লেবাসু আছে না, ওর বেটিক বিয়ে করবে গেছে, এখনই কিছুক্ষণ আগেই গেল।
লেবাসু লেবাসু উত্তর বল লেবাসু, এ ওকে আমি তো চিনি। কি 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 এ লেবাসুর বেটি কুন্ডে, কুন্ডের কথা তুই করছু?
আরে বড়টা, ওর নাম সুলতানা নাকি? সুলতানাই তো, হ্যাঁ সুলতানা।
আল্লাহ রে, এ শালার বেটা কয় কি সুলতানা না? সুলতানার সাথে তোর বাপের বিয়া, আজকে দুই বাবাটাকে শালা একসাথে মাটির তলে পোত দেবো। আয় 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 এদিকে আয়, আয়, ঢেল গুটি গেল তোকে ঢেল মেরে মেরে ফেলে দেবো।
এ বন্ধু তুই হক মারিস নে রে, তার থেকে আমি আর তুই চ দুজন মিলে আমার বাপের বিয়ে ঠেকাই চ।
তাহলে দাঁড়িয়ে আছু হাতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন লেবাসু আঙ্কেল?
এ শুকুর আলী ভাই, এই কি করে ডাকলা তুমি আমাক?
কে আপনি? আমি আঙ্কেল কছি।
আঙ্কেল না, তুমি আর আমার বড় ভাই একসাথে স্কুলে পড়লা আর আমাকে করছে আঙ্কেল।
আরে বাপু, তুমি আমার 7-8 বছরের ছোট হলেও ভাগ্যের পরিহাসে তোমার গর্ভে জন্ম লেছে, থুগু তোমার ঘরে জন্ম লেছে আমার জীবন সঙ্গিনী।
এ কি করলে ভালো করে আমাকে বুঝো কও।
ও বুঝা পারছি বুঝা পারছি, আপনি না বুঝে গেলে আপনি বোঝা পারবেন না। তা শুনেন, আপনার বেটি আমার বেটার মা হিসেবে আমার ঘর তুলবার চাই।
ছেলের মা হিসেবে লিবে চাও, তার মানে কি?
দূর হালাই বোঝেন না। শোনো, তোমার বড় বেটি সুলতানা আমি লিখে করবার চাই।
কি করলি তুই এটা? এত লাল বুড়ের সাথে আমি বেটিক বিয়ে দেবো? দরকার হলে আমার বেটি গাঙ্গের জলে কেটে কেটে ভেসে দেবো।
কি বলো আব্বা, তোমার বেটি আমার সাথে বিয়ে দেবা না?
না দেবো না।
তাহলে আমি কি করবো? এত সয় সম্পত্তি, আমার বালকত আছে 900 বিঘে, আমার বুড়ো আছে 600 বিঘে, এত সম্পত্তি, আহারে আমার সরকারের মধ্যে তার কত সয় সম্পত্তি আছে, এটা আমি কি করবো এত? যদি আপনার বেটি আমি নাই পাই তাহলে আমি এত টাকা পয়সা দিয়ে কি করবো? সব সম্পত্তি আমি গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেবো। আমি মনে করছো না আমি যাক বিয়ে করবো তার বাবাকে আমি রাজার হালে তুমো, কিন্তু এই আশা দেখেছি আমার পুরান হবি নে।
এ কান্দো না কান্দো না, আমি কি করছি? আমার বেটিক দিয়ে তোমাকে বিয়ে দেবো না।
না কননি।
না আমি কবেরই পাই না, আমার বেটি জন্ম আছে বিয়ে করার জন্য তোমাকে।
তাহলে শ্বশুর আব্বা আপনি করে টাকা দি, এটা মনে করেন আমার ভালোবাসার থেকে। I love you শ্বশুর আব্বা, টাকাটা নেন।
এ সবের আবার কি দরকার আসলো?
তাহলে শ্বশুর আব্বা আমি এখন যাই।
আচ্ছা বিয়ে সাহেব যান।
আবার বিয়েই কয়।
আচ্ছা জামাই যাও।
এইবার ঠিক আছে, তাহলে আমি কেন?
এই বিয়ে আমি জীবনে হতে দেব না, এই বিয়ে আমি আটকাই দম। সুলতানা খালি আমার, অন্য কাউকে আমি হবে দেবো না।
এ বন্ধু, এ পথ দেখ লেবার সুদের আছে, চল লেবার সুর খাচ্ছ।
এ তুই যে ওটি কি করবো? এ দেরি কর, আমি ওটি যাচ্ছি। আঙ্কেল আপনার দেখেছি মান ইজ্জত কিছু নাই।
কে মান ইজ্জত থাকবি না কে?
থাকবি কেন ওই বুড়ার সাথে বেটিক বিয়ে দিতা।
আরে বুড়ো আছে তো কি আছে, ওর টাকা জিনিস আছে কর দে।
টাকা আছে মানে? আরে ওই কয়েকদিন আগে লোন তুললো, লোন তুলে বাড়ি করছে।
কি করছিস রে, সত্যি কথা?
বিশ্বাস না হলে ওর বেটাতে শোনো, ওর বেটা খারাপ হয়ে আছে।
হ্যাঁ সত্যি কথা, কয়দিন আগে আমার বাপ লোন তুলে বাড়ি করছে।
তাহলে এখন আমার বেটির কি হবি?
আরে শ্বশুর আব্বা, আপনি কোনো চিন্তাই করো না, আমি আছি না।
ও তুমি তো ভালোই চ্যাংরা, দেখ আমার বেটি তোমার সাথে বিয়ে দেবো।
শ্বশুর আব্বা, আপনার বেটির নম্বরটা দাও তো, আজ এনে কল দেবো নি।
লেও বা, তাহলে নম্বরই তো লেবা, লেও তুলে লেও, 017 52।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতেও ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।